এই সাই দেখ, হ্যাঁ
বসেরে থাপড় দিছি।
ঠিকই আছে।
কি হয়েছে? তুই আমার থাপড় দিলি কে?
এবারে খাস বাহি আবার পাড়াইছো সারটা যাইয়া জমিদারের মতো ব্যবহার করছে। কি করছে জানিস?
কি
ফ্ল্যাশব্যাকে তাকা, ওদিক দা ওদিক দা ওদিক তাকা ওদিক তাকা, ফ্ল্যাশব্যাকে তাকা।
এই জায়গায় তো এই দুজন কাম করতেছে, আরে খেলা ফেলা কই গেল? এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। হিসাব আছে সব কিছু তো দেখলাম। এই হন হন, খাওনের কি আছে? কি খাস তোরা?
খাওনের তো ঘুষি, কিল, থাবর, লাত্তি, পিসা এই আছে। কি খাবেন?
তুই কি এই খাস?
হ্যাঁ, এই যে আপনি এইমাত্র দিলেন আমি খাইলাম।
মুখ দিয়ে কি খাস?
হ্যাঁ, আপনি আগে কবেন না, তরকারি, মাছ, মাংস, ভাত, ডিম সবই তো খাই।
আরে বেটা, দোকান থেকে যা পারস খাওনের কিছু একটা লই আয়।
তো এইটা কইলেই তো হয়, থাবরটা দেওয়া লাগতো।
যা যা যা।
এই বেটা দোকানদার, বিস্কুট দে, বসে দিতে কইছে, বসাই এটা দিয়ে যাবে এনে দে, তাড়াতাড়ি দে, ওই দিক তাক ওদিক তাকাইস না, তাড়াতাড়ি ছেড়। ও।
খায় বাহি, বাপটা কি জমিদারের মতো। হ্যাঁ বুঝাইতেছি দাঁড়া।
আপনি যখন কর্মচারীর গায়ে হাত তুলবেন তখন সে হয়তো আপনার সাথে বলে পারবে না, কিন্তু কলে আপনাকে ঠিকই সেই মাইর ফিরিয়ে দেবে।